মাত্র বিশ থেকে তিরিশ টাকাতে বিভিন্ন ধরনের জুয়েলারি, একশো টাকা স্টাইলিশ সব সোয়েটার, দুইশো টাকাতে ওভারকোট যা কিনা মার্কেটের ভেতরে সাতশো আটশো টাকা করে বিক্রি করে। মাত্র একশো টাকাতে বেবিদের শীতের সব কালেকশন, জুতা, মোজা, টুপি সহ আরও অনেক অনেক কিছু। দেড়শো টাকাতে রেডিমেড টপ, বিশ তিরিশ টাকায় ওয়াল বোর্ড, দেড়শো টাকায় লেডিস জুতা সহ আরও অনেক কিছু যা পাবেন এই মার্কেটে। যদি পাঁচশো টাকাও নিয়ে আসেন তাহলেও ব্যাগ ভর্তি করে কেনাকাটা করে নিয়ে যেতে পারবেন এখান থেকে। এত সস্তায় এত সুন্দর সুন্দর জিনিসগুলো কোথায় পাবেন চলুন সেটাই জানা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। প্রথমেই লোকেশনটা বলে দিচ্ছি, আজকে মিরপুর হোপ মার্কেটে আছি। এই হোপ মার্কেট নিয়ে অনেকেই নেগেটিভ আবার অনেকেই পজিটিভ ধারণা পোষণ করে। যারা হচ্ছে বলে থাকেন হোপ মার্কেটে সস্তায় ভালো জিনিস কিছুই পাওয়া যায় না বা ব্লগাররা মিথ্যা বলে, এই ভুল ধারণাটার বিষয়ে আজ ক্লিয়ার করব। তার আগে হোপ মার্কেটের সব আপডেট কালেকশনগুলো একটু শেয়ার করছি। এই ফিঙ্গারিংগুলোর দাম ছিল মাত্র বিশ টাকা করে। এগুলোই যখন নিউ মার্কেট অথবা অন্য জায়গা থেকে কিনতে যাবেন একশো টাকার নিচে পাবেন না। হিজাব pin, finger ring, baby clip থেকে শুরু করে যা যা পাওয়া যায় এখানে সব কিছুর দাম বিশ তিরিশ টাকার উপরে না, সর্বোচ্চ পঞ্চাশ টাকা হয়ে থাকে। এই হেয়ার পাঞ্চগুলো আজকাল একদম ট্রেন্ডে আছে, সবার এত বেশি পছন্দের এগুলো। এটা বড় সাইজের মধ্যে, দাম পঞ্চাশ টাকা করে। এই ডিজাইনটি একদম নতুন এসেছে বলা যায়, এটাকে গাঁদা ফুল নাকি ডালিয়া বলে শিওর না আসলে। এগুলো পঞ্চাশ করে। মিরপুর হোপে যে হেয়ার ব্যান্ডগুলো পঞ্চাশ করে বিক্রি করে নিউ মার্কেটে সেগুলোই একশো টাকাতে সেল করে। যারা দুই জায়গা থেকেই কেনাকাটা করেন তারা ভালো জানেন। এখন যে ওভারকোটগুলো দেখাচ্ছি এগুলোর দাম শুনলে হয়তো বিশ্বাস করবেন না বা আবার বলবেন দাম কমিয়ে বলছি। ভাইয়া যতগুলো ওভারকোট দেখাচ্ছে প্রতিটার দাম ছিল মাত্র দুইশো টাকা। দুইশো টাকাতে এত সুন্দর সুন্দর সব ওভারকোট, দুইশো টাকায় এই ওভারকোটগুলো পাবেন Mirpur English version school and কলেজের ঠিক পাশেই। আপনারা নিজেরা গিয়ে দামটা যাচাই করে নিতে পারেন ভাইয়ার কাছে। যেমন দুইশো টাকার ওভারকোটও পাবেন, আবার পাঁচশো ছয়শো টাকার দামেরও ছিল ওনার কাছে। উপরে যেগুলো হ্যাঙ্গারে ঝোলানো দেখছেন সেগুলো চারশো পাঁচশো টাকা দামের। এখন দুইশো টাকার সোয়েটার দেখিয়ে দিচ্ছি। এই ক্রপ টপ সোয়েটারগুলো মাত্র দুইশো করে পেয়ে যাবেন। এখানে যতগুলো সোয়েটার ছিল সব সেম প্রাইসের মধ্যে দুইশো টাকা। এখান থেকে কম দামে ভালো জিনিস কিনতে হলে অবশ্যই খুঁজে নিতে হবে। এত সুন্দর এই স্টাইলিশ সোয়েটারটির প্রাইস ছিল একশো টাকা মাত্র। এই চাচার কাছে একশো টাকার মধ্যে সোয়েটার পাবেন সবগুলো। বারবার বলছি, কম দামে ভালো জিনিস নিতে চাইলে অবশ্যই খুঁজে নিতে হবে। হোপ মার্কেটে একশো দুইশো টাকার মধ্যে সোয়েটার এত সুন্দর সব ভ্যারিয়েশন পেয়ে যাবেন যা পরার পর কেউ বলতে পারবে না এত লো প্রাইস। বড়দের পাশাপাশি বেবিদের শীতের সবকিছু পেয়ে যাবেন এখানে। দাম একশো থেকে দেড়শো টাকার মধ্যেই। তিন জোড়া মোজার দাম একশো বিশ করে চাচ্ছিল। আর এখানে আসলে অবশ্যই বার্গেনিং করে নিতে পারবেন। বেবিদের কিউট কিউট জুতাগুলোর দাম দেড়শো টাকা করে। প্রতিটা জুতো অনেক বেশি সুন্দর, শীতের জন্য বেস্ট বলা যেতে পারে এগুলো। বেবিদের সোয়েটার থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায় এখানে। যারা হচ্ছে জিজ্ঞেস করে থাকেন বেবিদের ড্রেস বা জিনিস পাওয়া যায় কিনা, তারা চলে আসতে পারেন। এগুলো আশি একশো করে। এই মোজাগুলো বেশি সুন্দর, তাই না? জোড়া আশি একশো টাকা চাচ্ছিল। এখন কিন্তু হোপ মার্কেটটি রবিবারেও খোলা থাকে, তাই সপ্তাহের যে কোনো দিন চলে আসতে পারেন। রবিবার দিন আগে মার্কেটটি বন্ধ রাখা হলেও এখন সপ্তাহের প্রতিদিনই খোলা রাখা হয়। আর যারা বলেন এখানে একদম লো কোয়ালিটির জিনিস বিক্রি করা হয়, এটা একদমই ভুল। এখানে একশো দুইশো টাকাতে যে জিনিস পাবেন সেগুলো অন্য জায়গাতে তিনশো চারশো টাকা দামে বিক্রি করে। এর এই হেডফোনগুলো এবার বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। ঠান্ডাতে কান গরম রাখার জন্য একদমই উপযোগী। এখন তিনশো সাড়ে তিনশো টাকার কিছু সোয়েটার দেখিয়ে দিচ্ছি। এগুলো সব সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। যে কার্ডিগান সোয়েটারগুলো ছয়শো সাতশো টাকাতে সেল করা হয় সেগুলোই হোপে চারশো পাঁচশো করে বিক্রি করে। কোয়ালিটি কিন্তু সেম। এত সুন্দর এই সোয়েটার টাইপ টপসটির দাম মাত্র দুইশো টাকা। এখানে হুডি জ্যাকেট ছিল অনেক ধরনের, এগুলো সব তিনশো করে। মানে এখান থেকে যেটাই নেবেন দাম তিনশো টাকা পড়বে। আমি সবসময় চেষ্টা করি একদম ইউনিক এবং নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরার। আপনারা চেষ্টা করবেন হাতের সময় নিয়ে আসার, তাহলে পুরো মার্কেটটি ঘুরে দেখতে পারবেন আর কম দামে অনেক কিছুই কিনতে পারবেন। এখানে বাচ্চাদের হুডি, সোয়েটার, জ্যাকেট, ট্রাউজার দেখতে পেলাম, যার দাম ছিল দুইশো করে। একশো দুইশো টাকাতে এই দিন আপনি এত কিছু পাচ্ছেন, এটা আসলে অনেক বড় ব্যাপার। আমি যতবার হোপে গিয়েছি সবসময় কম দামে অনেক ভালো ভালো জিনিস পেয়েছি। হোপে সবসময় আপডেট ভার্সন সবকিছু পাওয়া যায়। এটার দাম চারশো টাকা ছিল। আবার এগুলো সব ladies sweater, jacket, long shirt. এই ওভারকোটগুলো কিছুটা দামের মধ্যে, যেমন এটা সাতশো টাকা চেয়েছে। এগুলো দেশে পরার জন্য না, আসলে যারা হচ্ছে বাইরের দেশে শীতের সময়টাতে ঘুরতে যায় তাদের জন্য। এখানে আরো অনেক টাইপের ছিল, যেমন এটার দাম এগারোশো টাকা বলছিল। আমাদের দেশে এতটাও শীত আসলে পড়ে না, তাই এগুলো পরার উপযুক্ত না। এই ওভারকোটগুলোর জুতার দোকানের অপোজিট সাইডেই পেয়ে যাবেন। কার্ডিগান এই সোয়েটারগুলো চারশো পাঁচশো এরকম দামের মধ্যে। এখানে অনেক কিছুর দাম ফিক্সড, আবার অনেক জিনিস দামাদামি করে কিনতে পারবেন। হোয়াইট কালারের এই ওভারকোটটি পাঁচশো পঞ্চাশ টাকা। চেক প্রিন্টের এই টপসগুলো দুইশো করে পাবেন। দুইশো টাকা দাম চাইলেও দামাদামি করে একশো পঞ্চাশ একশো আশি করে নেওয়া যাবে। আমার সামনে অনেকেই নিচ্ছিল, তাই আপনাদের শেয়ার করে দিলাম। যারা হচ্ছে ভালো দামাদামি করতে পারেন তাদের জন্য হোপ মার্কেট বেস্ট। ভালো দামাদামি করতে জানলে কম দামে অনেক ভালো জিনিস নিতে পারবেন। ওয়াল বোর্ডের হিউজ কালেকশন নিয়ে বসে তারা প্রতিদিন। এই সাইজেরগুলো বিশ টাকা এবং তিরিশ টাকাতে বিক্রি করছিল, বড়গুলো পঞ্চাশ এবং আশি টাকা এরকম দামের। অনেকেই জিজ্ঞেস করেছিল এগুলো কোন গলিতে বা সাইডে পাওয়া যায়। যে গলিতে ব্যাগ বিক্রি করা হয় ঠিক তার অপোজিট সাইডেই পাবেন। আশা করি এবার সহজেই খুঁজে পাবেন। জুতি টাইপ এই জুতাগুলো একদমই নতুন। জুতাগুলো মাত্র দেড়শো টাকাতে পেয়ে যাবেন। অনেকগুলোই কালার ছিল, এক এক দোকানে এক এক রকম দাম চায়, কিন্তু দেড়শো টাকার উপরে কখনোই নেবেন না, তাহলে ঠকে যাবেন। লেডিস শুজগুলো তিনশো করে। এই শুজগুলো গরম বা শীত সবসময়ই পরার উপযোগী। অনেকগুলো কালার আর ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। যারা হচ্ছে শীতের কেনাকাটা করতে মিরপুর হোপে আসতে চাচ্ছেন চলে আসতে পারেন, কম দামে অনেক ভালো ভালো জিনিস পেয়ে যাবেন। এই জুতাগুলো পাঁচশো করে দাম চেয়েছে, আবার এগুলো কিন্তু বার্গেনিং করে আরও কমে নেওয়া যাবে। এখন চারশো এবং পাঁচশো টাকার মধ্যে কিছু লেডিস সোয়েটারের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এগুলোর দাম চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। হ্যাঙ্গারে ঝুলানো এরকম লেডিস কোট, জ্যাকেট সহ বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর সব শীতের কালেকশন পেয়ে যাবেন, যার দামটা শুরু হয়েছে তিনশো টাকা থেকে। বিভিন্ন প্রাইসের মধ্যে আছে। আসলে মিরপুর হোপ মার্কেট সকাল থেকে খোলা থাকলেও বিকেলের দিকে বেশি জমজমাট হয়ে ওঠে। অনেকেই জিজ্ঞেস করে থাকেন হোপে কি শুধু মেয়েদের জিনিসই পাওয়া যায় কিনা, ছেলেদের জিনিস কি বিক্রি করা হয় না? ছেলেদের সব ধরনের জিনিস আপনারা পাবেন হোপ মার্কেটের অপোজিট সাইডে। আর হচ্ছে গোল চত্বরের ফুট ওভারব্রিজের নিচে বা তার পাশের ফুটপাতে ভাইয়াদের প্রচুর জিনিস পাওয়া যায়। যারা জানতেন না তারা এরপর গেলে এই জায়গাটাও ঘুরে দেখতে পারেন। বেবিদের সোয়েটারগুলো আড়াইশো করে ছিল। এখান থেকে যে কালার বা ডিজাইনটি নিতে চান দাম আড়াইশো করে একদম বলে তারা। এগুলো আবার দেড়শো টাকা দাম চেয়েছে। এটার মধ্যে অনেকগুলো কালার ছিল। কটন সহ বিভিন্ন টাইপের ওড়নাও বিক্রি করে এখানে, দাম একশো টাকা থেকে দুইশো আড়াইশো টাকার মতো। কটনের ওড়নাই বেশি পাবেন বলা যায়। ওড়নাগুলো বেশ ভালো কোয়ালিটির, কালার উঠবে না কোনোটারই। এই জুতাগুলো দেখতে যেমন সুন্দর, পরতেও বেশ আরামদায়ক, আর প্রাইসটাও বেশ কম। মিরপুর হোপে আসলে এই জুতাগুলোর এত ভ্যারিয়েশন একসাথে পেয়ে যাবেন যেটা হয়তো অন্য কোথাও পাবেন না। হিল বা উঁচু টাইপেরগুলো তিনশো পঞ্চাশ টাকা এবং স্যান্ডেল টাইপগুলো দুইশো থেকে আড়াইশো করে বিক্রি করছিল। এই জুতাগুলো ফিক্সড প্রাইসের মধ্যে বিক্রি করে তারা। প্রতিটা ডিজাইন প্লাস কালার কতটা সুন্দর দেখছেন। এত সুন্দর এই জুতাগুলো নেওয়ার জন্য অবশ্যই দুপুরের পর যেতে হবে। হোপ মার্কেটে গেলে সিরামিকের কী কী জিনিস পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি অল্প করে। মার্বেল ডিজাইনের সিরামিকগুলো বরাবরই সবার পছন্দের, তাই এই ডিজাইনগুলো সব সময় দেখা যায়। এখান থেকে সিরামিক পণ্যগুলো নিতে হলে অবশ্যই খুব ভালো মতো দামাদামি করে নিতে হবে। এটার প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা। এই কালারের জিনিসগুলো দেখতে এত সুন্দর লাগছিল। হোপ মার্কেটে আসলে হাতে সময় নিয়ে আসবেন, সেটা সব সময় বলে থাকি, তাহলে দেখে শুনে ভালো জিনিস কিনতে পারবেন। যারা প্রথমবার আসবেন তারা অবশ্যই দামাদামি করে কেনাকাটা করবেন। বড় সাইজের এই সার্ভিং বোলটির দাম আড়াইশো টাকা ছিল, এটার দাম আবার দুইশো করে বলেছে। এই মামার ভ্যানে বেশ সুন্দর সুন্দর সার্ভিং বোল বিক্রি করছিল। সিরামিকের যে কোনো পণ্য কেনার সময় অবশ্যই চেক করে নেওয়া উচিত। যাই হোক, মিরপুর হোপের শীতের কালেকশন সহ একদম নতুন সব কিছুর আপডেট দেওয়ার চেষ্টা করেছি আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর এরকম শপিং রিলেটেড আপডেট পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।